ছাদ ঢালাইয়ের মতো ভাইটাল কাজে ইউজ করা কংক্রিট ভাইব্রেটরের ব্যবহার সম্পর্কে তাদেরকে সঠিকভাবে গাইড করা বা মিস্ত্রিদের এই কাজের প্রতি সঠিকভাবে লক্ষ্য রাখা। আপনার ছাদের বা কলামের শাটারিং খোলার পর এমন হানিকম থেকে বাঁচতে কংক্রিটের ভয়েড অর্থাৎ বিন্দু বিন্দু যে এয়ার বাবেল তৈরি হয় সেগুলো রিমুভ করতে এবং ঢালাই মশলা অর্থাৎ কংক্রিটটাকে খুব ভালোভাবে কম্প্যাকশান করাতে, যাতে রডের নিচে বা পাশে কোনো জায়গায় গ্যাপ না তৈরি হয়। এর ফলে কংক্রিট আর রডের বন্ডিং বা স্ট্রেংথ খুবই মজবুত হয়। আর এমন সব গুরুত্বপূর্ণ কাজে কংক্রিট ভাইব্রেটরের গুরুত্ব অপরিসীম। তবে অবশ্যই এই প্রিকশনস বা নিয়মগুলি মেনে তারপরই কংক্রিট Vibrator ইউজ করতে হবে, তা না হলে আপনার ছাদের বা কলামের যথেষ্ট ক্ষতি হবেই হবে। শুনুন, এমন নয় যে যতক্ষণ ইচ্ছে আপনি vibrator ব্যবহার করবেন।